বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, সাউরের কড়াগুলোকে কেটে নিয়ে এসেছি। এই দিয়ে আজকে রুই মাছ, টাটকা রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। এবারে জিরেটা দিয়ে দিচ্ছি, এদিকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াতে সাউরটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। নামিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দিচ্ছি। উল্টে নিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গোটা জিরা তেজপাতাটা আমি দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়েছিলাম মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কুমড়োটা দিয়ে দিচ্ছি, নিচ্ছি, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। রেখেছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলা, এই মশলা এই আনাজের সঙ্গে লাড়িয়ে নিচ্ছি। এবার আমি জলটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি জিরেটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। রুই মাছ দিয়ে ঝোল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।